কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন আঠারো বছর পর শনিবার উপজেলা হেলিপ্যাড মাঠে অনুষ্ঠিত হয়েছে। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার কামাল হোসেন জনির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সম্মেলনে উপজেলা বিএনপির সভাপতি পদে সাবেক চেয়ারম্যান আলী আক্কাস, সাধারণ সম্পাদক পদে সাবেক চেয়ারম্যান কলিমুল্লাহ এবং পৌরসভা বিএনপির সভাপতি পদে আনোয়ার হোসেন নয়ন নির্বাচিত হন। এছাড়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মাইনউদ্দিন বাহার, সাংগঠনিক সম্পাদক আব্দুস সাত্তার ও মাস্টার লোকমান হোসেন। উপজেলা বিএনপির আহ্বায়ক নজির আহমেদ ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনের প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। সম্মেলনের উদ্বোধন করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন। এ সময় বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভূঁইয়া, জেলা ও উপজেলার বিভিন্ন নেতৃবৃন্দ। অনুষ্ঠানে জুলাই যুদ্ধে আহত ও নিহতদের পরিবারকে সম্মাননা ক্রেস্ট ও আর্থিক সহায়তা প্রদান করা হয়।
বিভেদ থাকে তাহলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো না। সেই জন্য সবাই ভাই ভাই হিসাবে, বিএনপির কর্মী হিসাবে, তারেক রহমান সাহেবের কর্মী হিসাবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হিসাবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক হিসাবে আপনারা আমাদের প্রার্থীকে ভোট দেবেন। অনেকে বলেছেন আমাকে, যিনি প্রার্থী হবেন ওনাকে একটু ইঙ্গিত দিয়ে যান, কিন্তু ইঙ্গিত তো আমি দিতে পারবো না। ইঙ্গিত দিলে খুব অল্প সময়ের মধ্যে আপনারা জানতে পারবেন। আবারও আমি বলছি, অল্প সময়ের মধ্যে আপনাদের যিনি নেতা তাকে প্রতিনিধি করা হবে, তাকে আমার নেতা ডেকে বলে দেবেন।
ইয়ে ইনশাআল্লাহ আমাদের চেয়ারম্যান সাহেব প্রার্থী নমিনেশন দিবেন, বেশি দিন অপেক্ষা করতে হবে না। তবে মনে রেখেন, সবসময় মনে রেখেন, আমাদের উপর সাথে অনেক ষড়যন্ত্র হইতেছে। এই বিএনপিকে ভাঙার জন্য অনেকবার চেষ্টা হয়েছে, কিন্তু তৃণমূলের কারণে ভাঙতে পারে নাই। আমি আগেও বলছি, যখন আপনাদের ওয়ার্ড লেভেল সম্মেলনে আসছি, যখন ইউনিয়ন লেভেল সম্মেলনে আসছি।
উনি বিজয়ী হয়েছেন। উনিশশো ছিয়ানব্বইতে উনি অল্প ভোটের ব্যবধানে পরাজিত হয়েছেন। পরাজয়ের পরে আমাকে তিনি অনুরোধ করেছেন যে আপনাকে নাঙ্গলকোটের মানুষের নেতৃত্ব দিতে হবে, আপনি বিএনপি হাল ধরতে হবে, আমি আর রাজনীতি করব না। আমি তখন বলছি, ভাই আমার বয়স কম, এখন আমি ব্যবসা করি। বলে যে আপনার এখানে সর্বক্ষণ সময় দিতে হবে না। কিন্তু এই উনিশশো ছিয়ানব্বই সালে আমি কাজ শুরু করেছি উনিশশো সাতানব্বই সালে। আমি নাঙ্গলকোট উপজেলা এভাবে সম্মেলনের মাধ্যমে আমি সভাপতি নিয়ে নির্বাচিত হয়েছি। দু হাজার তেইশ সালেও আবার সম্মেলনের মাধ্যমে আমাদের কর্নেল আকবর সাহেব প্রধান অতিথি ছিলেন, দুই হাজার তিন সালে আমি সভাপতি হয়েছি।